দেখো, এটা হচ্ছে শিবরাত্রির দিনের ভিডিও। তো শিবরাত্রি যেহেতু করেছিলাম, উপোস ছিলাম সেদিন, তো ভাবলাম চলো তোমাদের জন্য কেননা একটা ভিডিও বানাই। তো দেখো, মন্দিরে যাওয়ার আগে তো সবার আগে বাড়ির ঠাকুরকে পুজো দিতে হয়, মানে যেটা আর কি শুনেছি, মানে যে কোনো পুজো করার আগে বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে তারপরে যে কোনো জায়গায় পুজো করো বা যাও, যেখানে যাও করা উচিত। তো এখানে তোমাদের দাদা জল ঢেলে নিচ্ছিল শিবের মাথায়, তোমাদের দাদা উপোস করেছিল, মানে এই গত মানে এর আগের বছরও করেছিল আর এবছরও করেছে, মানে ও প্রায় বলতে গেলে প্রতি বছরই করে, যদি ডিউটি না থাকে তাহলে করে। আর আমিও এই যে বাড়ির শিবের মাথায় জল ঢেলে নিচ্ছিলাম। আর মন্দিরে তো যাবো, তার আগে ঘরের সব ঠাকুরকে মানে সেবা দিয়ে সব কিছু করে তারপরে যাব। আর দুপুরবেলা চলে গেছিলাম হচ্ছে বাজারে, তো সেই ক্লিপটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন পুজো তো দেওয়া হয়ে গেছে, চলো রেডি হয়ে নিই।
এখানে সব সোনা গয়না, বাপরে বাপ, তাও নাকি আবার আদি মোহিনী মোহন কাঞ্জিলালের বাক্সের মধ্যে থাকে। বিশাল বড় লোক।
শাড়ির বাক্স,
আচ্ছা, শাড়ির বাক্সে সোনা গয়না, চিন্তার ব্যাপার।
ওটা শাড়ির বাক্স, ওর মধ্যে হচ্ছে এত সোনা দানা না, ওই ওর জন্য যাতে লোকে বুঝতে না পারে তাই জন্য শাড়ির বাক্স।
হ্যাঁ, তোর মাথায় বিশাল বুদ্ধি তোর। আচ্ছা, এত সেজে গুজে কোথায় যাচ্ছিস?
জল ঢালতে যাবো শিবের মাথায়।
হ্যাঁ, মাথা খারাপ আজকে শিব ঠাকুরের।
কেন?
হ্যাঁ, তোর মতো এরকম সেজে গুজে যদি আর পাঁচজন যায়, শিব ঠাকুরের পক্ষে সম্ভব ট্যাকেল দেওয়া?
কোথায় সেজেছি? শাড়ি তো পরেছি। তুই খালি গিয়ে দেখবি ব্রাইডাল সেজে চলে এসেছে সে শিব।
ব্রাইডাল
তুই দেখিস, চল আমার সাথে যাবি তো, দেখবি তুই।
বিয়ে করতে যাচ্ছে তাই অবস্থা।
আসো, ওই লাইট জ্বালাও, আমার মুখে আলো পড়ছে না, না কালো কালো হয়ে যাচ্ছি।
তোমার মুখে আলো পড়ছে না? তোমার মুখে যথেষ্ট আলো পড়ছে, তুমি সুন্দর ফর্সা লাগছো। তুমি এমনি কালি, তুমি আবার ফর্সা হবা না, তুমি ফর্সা ফসছি।
এবার এখন সব গুছাবো।
এখন এগুলো সব গোছাবে, তারপর গুছিয়ে
এগুলো নেওয়া হবে। আচ্ছা, এই দুধটা একটু ফ্রিজে রেখে দাও না, নাহলে হ্যাঁ, নাহলে যদি পিঁপড়ে হয়ে যায়।
ফ্রিজে দুধ রাখবো, কিচ্ছু হয় না, এটা জলের মধ্যে বসে রাখলেই হবে। রাখো,
এর মধ্যে রেখে যদি পড়ে যায়। এইটুখানি বেল পাতা আর হচ্ছে দুটো, জানো ও দুটো মালা নিয়ে আসলাম 30 টাকা, ঠিক আছে? আর এই যে দুধটা ফুল নাকি 10 টাকা, এটা 5 টাকা। মানে ভাবো,
ভাবার বাইরে।
সত্যিই তাই, মানে যা তা। আর এই নীলকণ্ঠটা চাইলাম তাই দিল।
আর কিছু দেবে না?
দেবো তো। এই যে 5 রকমের ফল আছে, 5টা, মানে যেটা আর কি 5 ফল দিতে হয়, 3টে, আর এই যে দুটো 5টা।
এই হচ্ছে জল, মানে এর মধ্যে সবকিছু মেশানো আছে, দুধ, গঙ্গা জল, ঘি, মধু, সিদ্ধি সব মেশানো। আর আমি যেহেতু ঘরে শিবকে জল ঢেলেছি ওই জন্য একবারে মিশিয়ে রেখে দিয়েছি। ও আর নিতে হবে হচ্ছে ধূপকাঠি নেবো আর মোমবাতি নেবো, আর একটু বাতাসা নেবো। ওটা যাওয়ার সময় একবার মোমবাতি আর বাতাসাটা কিনে নেবো আর ধূপকাঠি কিনে নেবো।
তাহলে চলো এখন তাহলে মন্দিরের জন্য বেরোনো হোক।
না, এই হচ্ছে আমার সবকিছু রেডি হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে ধূপকাঠি মোমবাতিটা মিসিং, সেটা যাওয়ার সময় নিয়ে নেবো।
দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে তার মধ্যে কিন্তু আমি মন্দিরেও চলে এসেছি। আর এখানে এসে সবার আগে আমি বাবার মাথায় জলটা ঢেলে নিলাম, মানে স্নান করিয়ে নিলাম আর কি। তারপরে হচ্ছে মালা অর্পণ করব। আর এসে কিন্তু এবছর আমি খুব একটা লাইন পাইনি, মোটামুটি যখন আমি এসেছি তখন ভেতরে 3-4 জন মতন জল ঢালছিল আর বাইরে 3-4 জন দাঁড়িয়েছিল। আর এর আগের বার যখন জল ঢালতে এসেছিলাম প্রচুর লাইন দিয়ে তারপর আমায় জল ঢালতে হয়েছিল। তো এবছর অতটা যেহেতু সারাদিন পড়েছিল না, মানে সারাদিনই সবাই লোকজন যাচ্ছিলো ঢালতে, ওই জন্য অতটাও ভিড় হয়নি। তবে আমি চলে আসার পরে তখন মোটামুটি সাড়ে সাতটা বাজে, ওই টাইমটার দিকে আবার ভিড় হয়ে গেছিলো। কারণ অনেকে ভাবে না যে সন্ধ্যাবেলা জল ঢালবে, ও তো সেই জন্য আর কি ভিড় হয়ে গেছিলো মন্দিরে। আর মন্দিরে যেহেতু ঠাকুরমশাই ছিল, উনি সব কিছু বলে বলে দিচ্ছিলো যে কোনটা আগে দেবো, কোনটা পরে দেবো না দেবো। তো ঠাকুর দেখবে মন্দিরে ঠাকুরমশাই থাকলে না দেখবে সুবিধাই হয়, কারণ বাড়িতে তো আমরা নিজের মতন করে পুজো করি, আর মন্দিরে ঠাকুরমশাই যেহেতু বলে দেয় সব কিছু দেখবে ঠিকঠাক করেই করা হয়। তবুও যেখানেই করো না কেন মন থেকে পুজো দিলেই হলো, আমি তো এটাই মনে করি। তো সব কিছু করা কমপ্লিট, এখন হচ্ছে এমনি অঞ্জলি দেওয়া হচ্ছিলো, তো অঞ্জলিটা দিয়ে নিই চলো। তো আমি না প্রথমে ভেবেছিলাম যে এই জায়গাটায় আমি ভয়েস ওভার দেবো না, যাতে মন্ত্রটা তোমরাও শুনতে পারো। তো কিছু করার নেই, যেহেতু অ্যানাউন্স করছিল, আরও চারিদিকে গান বাজছিল, সেই কারণেই আমাকে ভয়েস ওভারটা দিতে হলো। নাহলে আমি চাইছিলাম যে ভয়েস ওভারটা দেবো না। কী করা যাবে বলো, কিছু কিছু সময় পরিস্থিতির কারণে না চাইলেও অনেক কিছু করতে হয়। তো আমাদের তো অঞ্জলি দেওয়া কমপ্লিট, আর এখন হচ্ছে ফুলগুলো অর্পণ করে দিচ্ছি ঠাকুরের মাথায় অঞ্জলি দিয়ে। আর এই দেখো অঞ্জলি দেওয়া তো হয়ে গেছে। আর এখানে ঠাকুরমশাইয়ের থেকে একটুখানি তিলক নিয়ে নিচ্ছিলাম আর কি। আর এটা তো সারা বছর নেওয়া হয় না, যখন কোথাও পুজো দিতে যাই তখনই দেখবে তিলকটা পরা হয়। তো চলো পুজো দেওয়া তো কমপ্লিট, এখন বাইরে হচ্ছে ধূপ আর হচ্ছে মোমবাতিটা দিয়ে আরতি করে নিই, করে তারপরে বাড়ি চলে যাব। আর তার মধ্যে এখানে আরতি করতে এসে আরেক বিপত্তি, মানে যে ওই ট্রেটা ছিল না, ওখানে সব মোমবাতি গলে গলে পড়ে না শক্ত হয়ে গেছিলো আর কি, বালিগুলো দেওয়া ছিল যে, আর মাঝখানে তো দেওয়াই যাচ্ছিলো না আগুনের তাপের জন্য, ওই জন্য প্রথমে একটু অসুবিধা হচ্ছিলো, তাও কোনো রকমে একটুখানি গুজে দাঁড় করিয়ে দিয়েছি। আর যেহেতু মোমবাতিগুলো গলে গলে পড়ে যাচ্ছিলো, তার ওখানটা পুরো আগুন হয়ে গেছিলো, দেওয়া যাচ্ছিলো না। তো যাই হোক কোনো রকমে দিয়ে দিয়েছি। তো চলো পুজো দেওয়া কমপ্লিট, এখন বাড়ি যাই। তো মন্দিরে তো তোমরা দেখলে যে পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলো দুজন মিলে বাড়ি যাই, তারপরে গিয়ে আরও অনেক কাজ আছে। তো এখন আমি ওকে প্রসাদটা খাইয়ে দিচ্ছিলাম। মন্দির থেকে বেরিয়েই ও বলছে হ্যাঁ রাস্তার মধ্যে প্রসাদ খাওয়াতে আরম্ভ করে দিয়েছে। আমি বলছি তো এখনই তো বেরোলাম বলো, ওই জন্য এখনই দিয়ে দিলাম প্রসাদটা।
কেন ভালো লাগে?
মানে এক গামলা সাবু মাখিয়ে ওর মধ্যে কটা কলা দেবে ও বুঝে উঠতে পারছে না।
তাই এক গামলা কি আমি একা খাবো?
7 দিন ধরে খাবে। খালি সাবুর পরিমাণটা দেখো গাইস,
না, আরে তো আমরা সবাই খাবো, মাকে পাঠাবো, তো তাই জন্যই তো মা করেনি শিবরাত্রি, তাই জন্য সাবু মাখা খাওয়া হবে না বলে ওই জন্যই করে।
মানে চিন্তার বাইরে। এক গামলা সাবু, তার মধ্যে এখানে এতগুলো ফল, মিষ্টি, আবার পেঁপে,
পেঁপে মোটেও কাটিনি কিন্তু,
আবার ওখানে কলা ছাড়াচ্ছে।
বেশি বক বক।
তোর এটা যদি মাকে না দেওয়া হয় না, 7 দিন ধরে খাওয়া লাগবে, মনে রাখিস।
তা মাকে তো দেবই,
ঠিক আছে।
মাকে তো দেবো বলেই তো। এরকম এটা হচ্ছে বেদানা, শসা, আঙুর, আপেল, আর এটা হচ্ছে কি জানো বল, শাকালু।
মানে লজ্জা করে না ও তোমার থেকে আবার জানতে চাই যে ওটা কি শাকালু নাকি।
কি হয়েছে? মানুষের সবাই কি সবকিছু কি জেনে আছে নাকি?
যদি কোন ক্লাস অবধি পড়েছিস?
ভুলে গেছি, হতেই পারে। তোমরা কিছু বলো না মনে হচ্ছে জীবনে। আমি বলবো না কিছু এখন, যখন ক্যামেরা অফ থাকবে তখন বলবো।
তুই ওগুলো কি দিচ্ছিস?
এগুলো ফল,
এটা তো দু গামলা হবে এবার।
এই জন্য না ভাল লাগে না কিন্তু। ফল না দিলে ভাল লাগে খেতে?
এর মধ্যে আপেল, আর ওটাকে কি বলে?
কোনটা শাকালু, কোনটা এটা বেদানা, এটা ওটা আঙুর।
আচ্ছা, আর এটাকে এটা এটা হ্যাঁ কি আঙ্গুর?
আঙুর
ও এখন আঙুরকে আঙুর বলতে পারে না, আঙ্গুর বলে।
আঙ্গুর কখন বলেছি? আঙুর বলেছি।
হাতের আঙুলকে বলে আঙ্গুল, এটা আঙ্গুর।
ওটা অনেকেই বলে, আগের দিন আমি একজনকে বলতে শুনেছি।
তারপর সিঙ্গারাকে বলে সিঙ্গারা।
বাজে কথা সবসময়, মানে একটা কি ছুতো পেলে কি না পেলে বলা আরম্ভ করে দিলে বলো।
আর এটা যে দু গামলা হচ্ছে তোর সেটা ধারণা আছে?
এই চুপ কর, বকবি না বেশি, হোক দু কামলা।
পাড়ায় যেতে হবে সবাইকে দেওয়ার জন্য।
না, কোনো পাড়ায় যাওয়া লাগবে না, দেখিস।
কিন্তু সকালবেলা বলতে পারছি দশকর্মা ভান্ডারে,
আমি খালি এটা ভাগটা করে নিই, তারপরে বুঝতে পারবে পাড়ায় দেওয়া লাগবে নাকি বাড়িতেই থাকবে।
দশকর্মা দোকান থেকে পাতা কিনে আনতাম, তিন রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াতাম গামলা নিয়ে।
বকছো কেন এত? মানে আমার মুখ খোলাতে চাইছো তুমি, আমি খুলবো না।
এটা কি দিলে?
ওটা হচ্ছে মাখা সন্দেশ।
ছাতা ফাতা পড়ে গেছে মনে হচ্ছে তো।
কই না না, লেগে গেছিল মনে হয়। কি আমি বানিয়েছি নাকি তুমি আমাকে বলছো?
তুমি মিষ্টি ফিষ্টি দিয়ে দিচ্ছ, মানুষ মিষ্টি এরকম খেতে পারে না, তুমি ওর মধ্যে মেখে দিচ্ছ। আবার গোটা দুধ নিয়ে বসেছে, ভগবান!
দুধটা ঢালো, দুধটা ঢেলে দাও একটু।
দুধ আমি এই মহাপাপ কাজ আমি করতে পারবো না, তুই কর।
এটা পাপের কি আছে?
হ্যাঁ, মানুষ দুধ খেতে পারে না, ও সেই দুধ নাকি সাবুর মধ্যে ঢালছে।
হ্যাঁ, আমরা তো এটা খাবোই। অদ্ভুত কথাবার্তা।
ঝোল ঝোল হয়ে যাবে রে,
দিয়েছে সাবুর তরকারি বানিয়ে।
এরম বলতে নেই জানি, তখন থেকে বলেই যাচ্ছি, একটা ফালতু কথা। না খেয়ে এগুলো এখন হচ্ছে প্যাকিং হচ্ছে, ওই বাড়িতে মায়ের জন্য পাঠাচ্ছি, তাই জন্য মা বাবা সবার জন্য পাঠাচ্ছি। এর মধ্যে হচ্ছে সাবু মাখা, আর এখানে গোটা ফল আছে, আর এর মধ্যে হচ্ছে পেঁপে কাটা, এখানে দিয়ে দিয়েছি।
রেডিমেড।
এটা কি প্লাস্টিকে বেঁধে দেবো? সাবু মাখাটা যখন আমি করছিলাম তখন তো আমাকে নিয়ে অনেক কিছু খিল্লি করলে, এখন বলো কেমন হয়েছে খেতে? হ্যাঁ বলো,
ভদ্রলোকেরা খাওয়ার সময় বকবক করে না।
মানে ভালো হয়নি? এটাই তোমার কাছে জানতে চাইছি।
ভদ্রলোকেরা খাওয়ার সময় বকবক করে না। ভদ্রলোকরা শুধু মন দিয়ে খায়, আর তারপর যখন সেই খাবারটা অস্বাভাবিক লেভেলের ডাউটে আছে কি বলবো সুন্দর হয়, তখন তো আরোই কথা বলে না।
ডাউট আছে মানে আমার কি ভালো হয়নি?
মানে নিজে মেখেছে, নিজে বানিয়েছে, নিজেই কনফিউজ, জানে না ভালো হয়েছে না খারাপ হয়েছে, অথচ নিজে খাচ্ছে, নিজে বুঝতে পারছে না। মানে
না আমার তো ভালো লাগছে, এবার তোমার মুখে তো যেটা
মুখে ভগবান লোকাল অ্যানাস্থেসিয়া করে পাঠিয়েছে, বোঝেই না যে কেমন হয়েছে কেমন হয়নি।
না আমার মুখে যেটা ভালো লাগবে সেটা তো তোমার মুখে নাও লাগতে পারে।
যাই হোক, তবে এটা সত্যি খুব সুন্দর হয়েছে। আমি তোমায় দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ না, তবে ওই প্রথমে দেখিয়েছিলাম এর আগে, যেখানে তখন মাখামাখি প্রসেস চলছিল, সেটাই এখন খাচ্ছি। সাবু মাখা, এই দেখো ও খাচ্ছে, বুঝেছো এত সুন্দর বানিয়েছে, গাল ধরে বসে আছে।
কামড় খেলাম,
খাবি তো, স্বাভাবিক ব্যাপার, আমার নামে এত নিন্দা করবি, খাবি না।
মানে সাদাই সাদা হয়ে গেছে তো ওই জন্য বোঝা যাচ্ছে না।
তো গাইস, হেভি সুন্দর খাবার। আর এই রকম খাবার যদি দিনের শেষে পাওয়া যায়, মানে উপোস করে থেকে দিনের শেষে পাওয়া যায়, তাহলে খুবই অস্বাভাবিক সুন্দর লাগে, অনুভূতি মারাত্মক লেভেলের, কিছু বলার নেই আমার। আর দেখো কি খাচ্ছে রাহুর মতো গপ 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 করে, তাকাচ্ছেই না।
কোথায় গপ গপ করে ফেলাম,
মানে অ্যাকচুয়ালি কী বলতো, যেই কারণে না আমি ক্যামেরার সামনে, যে কারণে আমি ক্যামেরার সামনে আসতে চাইছিলাম না।
এরকম বলতে নেই।
কারণ কেন চাইছিলাম না, প্রথম কথা যেটা হচ্ছে, আমার এটা খেতে এত সুন্দর লাগছিলো যে আমি ভাবছিলাম পুরো ফোকাসটা আমি খাওয়ার মধ্যে করবো, তো সেটা আমার দ্বারা হলো না। তো আমি খাওয়ার মধ্যে ফোকাস করছিলাম, তো এর মুখ বাংলার বাঁশ হয়ে যাচ্ছিলো যে তুমি কিছু বলছো না। তো এখন যখন আমি ক্যামেরাটা ধরে নিয়েছি, এখন নিজের ফোকাসটা খাওয়ার দিকে চলে গেছে। দেখো এখন আর নিজে কিছু বলছে না, এখন দাঁত কেলাচ্ছে, 32 পাটি বার করে আর গপ গপ গপ।
মানে ব্যাপারটা কি বলতো, আমি যখন যখন মুখে দিচ্ছি মুখ না আছে তখন তখন ক্যামেরাটা আমার দিকে ঘোরাচ্ছে।
মানে আসল কথা সেটা নয়, আসল কথা গাইস দেখো আমি তো এখনো খাবারটা খেতেও পারছি না, মানে একটুখানি শান্তিতে খাচ্ছিলাম, সে খাবারটা এখানে রেখে আমাকে ভিডিও করতে হচ্ছে, বুঝতে পারছো?
নাও ঠিক আছে, এ নাও আমি দিচ্ছি, একটুখানি দিই, একটুখানি দিই,
মানে জীবন থেকে শান্তি শেষ। হ্যাঁ, না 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 না, তোমাকে এত বড় উপকার করতে হবে না, না আমার যেটা পছন্দের খাবার আমি সেটা খাবো, আমি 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 আমার মতো করে খাবো, তুমি তোমার মতো করে খাও, আমি একটু দেখি তুমি তোমার কেমন খাও।
খাও তুমি, আমি এই এখানে নাও, এটা ভালো লাগে না।
না না তুমি খাও দেখি, তুমি খাও দেখি কেমন খাও দেখি, মানে সহ্য হলো না। এই দেখো, বুঝলো? আমি মিথ্যে কথা বলি না, আমি
তুমি মিছে কথা বলো না,
সবসময় সত্যি কথা বলি। এই দেখো আমার বাড়িটা এখন ভরা পড়ে আছে,
তুমি তো কথা বলছো, তুমি খাবে কি করে, পড়ে যাবে কিন্তু খাটে।
দেখেছো গাইস, বাড়িটা এখন ভর্তি। আর ওই বাড়িটা দেখো,
আমি এইটুখানি নিয়েছিলাম গাইজ,
মানে মিথ্যে বাজি, এতক্ষণ ধরে হাওয়ায় মুখ চালাচ্ছে, তার মানে গপ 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 করছে। দেখো মানে আমি ভাবি খালি,
তোমারটা দিয়ে তো খেলাম দু চামচ। দেখো এই যে এইটুখানি করে দিয়ে তুলি।
মানে আমি শুধু ভাবি যে এরকম, বুঝেছো, মানে কি লেভেলের মিথ্যেবাদী। চলো একে তোমরা সামলাও, আমার দ্বারা আর হচ্ছে না।